নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চানা পনির। চলুন দেখে নেওয়া যাক একদম নিরামিষ একটি রেসিপি কিভাবে বানাচ্ছি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিলাম একটু সামান্য নুন। পনিরগুলো ভেজে নেব। এখানে আমি একশো গ্রাম পনির নিয়েছি। আমি অল্প অল্প করে পনির দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াতে দিয়ে দিলাম গোটা জিরে, এলাচ আর দারচিনি। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু নেড়ে নেব। এখানে আমি পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা দুটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আমি এখানে আড়াইশো গ্রাম কাবলি ছোলা নিয়েছি। ছোলাটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আমি মশলার মধ্যে ছোলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনির। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি জল দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নেব। আমি এখানে আরেকটু জল দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা।
একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের চানা পনির একদম রেডি। দেখুন কত সহজে বানিয়ে ফেলা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।